ও দৌকা মাছ আর মাছ আমরা খালি ভর্তি মাছ। আজকে বহুত মাছ আইছে। ও দৌকা রৌ সিক্স ফোর্টি নাইন একটা, এবং দুইটা রৌ যদি নেন খুব কষ্ট হইব দুইটা রৌ লইয়া যাইতে, আপনি অনেক বড় বড় দুইটা পাইলিবা আপনারা বারো পাউন্ডে। ও দৌকা রৌ, রৌর সাইজ এটা সবটি আন্ডার থ্রি কেজি আছে। আসসালামু আলাইকুম সম্মানিত কাস্টমার বৃন্দ, আমরা প্রিয় বাজার থেকে আপনারা শুভেচ্ছা জানাইলাম। আমরা আবার সেল আমরা কন্টিনিউ রইছে। বড় বড় মাছ আছে, মুরগ আছে, ইলিশা আছে, গরুর মাংস সব কিছু আমরা সেলও আছে। আপনারা মাছের লাগে আইতা পারেন, মাছ আইলেও আমরা যাইগি। আমরা কাছে বিভিন্ন সাইজের ইলিশা আছে। ও দৌকা একটা ইলিশা দশ পাউন্ড, দুইটা নিলে আপনারা আঠারো পাউন্ড নিতে পারবা। আরও নানান ধরনের ইলিশা আছে, সাইজের ইলিশা আছে। ও আছে আপনার বড় ইলিশা, এগুলো হইল গিয়ে আপনার ফোরটিন নাইনটি নাইন কেজি। আগে নাইনটিন নাইনটি নাইন আছিল, আমরা এখন ফোরটিন নাইনটি নাইন দিছি। আপনারা নিতে পারবা বড় ইলিশা এগুলা। ওই লগি দুই সাইজ। আর একটা আছে আপনার ইলিশ, ও দোকায় ওটাও বড়, তবে ইটার কেজি হইল গিয়ে আপনার ইলেভেন নাইনটি নাইন কেজি নিতে পারবা আপনারা। এটা আগে আছিল ফোরটিন নাইনটি নাইন কেজি, আমরা কমাইয়া দিছি এখন। বাইং মাছ এখন বড় বাইং আইছে আপনার, লং বাইং যেটা কয়, বড় বাইং। এটা আছিল আপনার ইলেভেন নাইনটি নাইন কেজি, আমরা অনেক সেভেন নাইনটি নাইন কেজি দিছি। একদম ফ্রেশ মাছ, বড় বড় বাইং আইন। ও দোকা সাইজ এটা। ও দোকা মিরকা আমি তুলাইতাম পারলাম না, এটা বেশি বড়। এটা হইল গিয়ে আপনার ফাইভ কেজি আপ না নিবা, four ninety nine KG, four ninety nine KG. তো বড় বড় মিরকা আইছে, খুব সুন্দর মাছ। আউকা দেখৌকা নেউকা, আশা করি ভালো হইব। ও দোকা কত বড় গোয়াল, সিক্স আপ হইল গিয়া আপনার সেভেন নাইনটি নাইন কেজি, বহুত বড় গোয়াল একটা। ও দোকা আপনার পাবদা, খুব সুন্দর পাবদা এটা, শাহজালাল ব্র্যান্ডর। আপনার তিনটা নিতে পারবা আপনারা টেন পাউন্ডে। আর এমনি একটা আমরা থ্রি নাইনটি নাইন বেচলাম, তিন ব্লক পাইবা আপনি টেন পাউন্ডে, অফারও দেওয়া হয়েছে। আরও বিভিন্ন ধরনের মাছ আছে আমরা কাছে, ছোটো মাছ, সব ধরনের ছোটো মাছ আছে, ব্লক মিক্স এন্ড মাছ হইল কি তিনটা ব্লক পাইবা আপনি ফাইভ নাইনটি নাইনে। খেসকি আছে আপনার থ্রি নাইনটি নাইন পাইবা তিনটা। আরও অন্যান্য মাছের ব্লক আইন আছে, সব ধরনের মাছ আছে, ফাইভ বিয়ার ব্লক আছে, মলা আছে, ডেলা আছে, নলা আছে, খাংলা আছে, টেংরা আছে, সব ধরনের মাছ আছে। আপনারা আইলে দেখতে পারবা। তেলাপিয়ারও ব্লক আছে, প্যাকেটও আছে। যে আমরা কুরবানির অর্ডার নিলাম, গরু বেড়ি আমরা অনেকটা ওইয়া হারছে, আপনারা তাড়াতাড়ি আইয়ুকা, আইয়া নাম বুকিং দিলাউকা, তোলা ডিপোজিট দিয়া যাইবা গিয়ে নাম লেখাইয়া। আর আপনার বেড়ি আমরা ঈদের দিন লাঞ্চের পর থেকে আমরা ডেলিভারি দেওয়া আরম্ভ করবো, আর আপনারা কালেকশন করতে পারবা। আর গরু পরের দিন, গরু তারা দিবাও পরের দিন, আমরা পরের দিন তাকে আপনারা দেওয়া আরম্ভ করব। এবার দামটা এবছর সাব্যস্ত হয়েছে না, গতবার তাকে দশ পনেরো ফোন বলন হইব, কেন হলতার দাম তো বাড়ছে, এর লাগি আর ইয়ে করা যায় না। তবুও কুরবানির দুই দিন আগে আমরা দাম জানাইতাম পারবো আপনারা। আমরা তো মাছ মাংসর মুরগর পাশাপাশি আপনার ভেজিটেবল সব কিছু আছে, সব ধরনের ভেজিটেবল আছে। ও হোক আপনারা একবারে কুমড়া, কদু, টমেটো, গার্ডেনের ফৈর পাতাও আছে, সব ধরনের ভেজিটেবল পাইবা ইনশাল্লাহ। মুখি তো একবারে অ্যাভেলেবল আছে, কুমড়াও পাইবা, টমেটো আছে, সব কিছু আছে। আপনারা নানান ধরনের ভেজিটেবল আছে, আপনারা আইলে দেখতে পারবা, নিতে পারবা।